ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম Bubly গত ঈদে দেয়ালের দেশ ও মায়া দা লাভ সিনেমা দিয়ে আলোচিত হয়েছিলেন এই নায়িকা। সিনেমা ছাড়াও ব্যক্তিগত জীবন নিয়েও Bublyকে নিয়ে ভক্ত সমালোচকদের মধ্যে আলোচনা সমালোচনার তুঙ্গে। পাশাপাশি শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে Bublyর পৌরুষ রেষারেষির সাক্ষী হন দর্শকরা। সেই সুবাদে ক্যামেরার সামনে শাকিব খানের প্রসঙ্গ চলেই আসে। রাজকুমারের মতো এবার তুফান নিয়েও Bublyকে প্রশ্ন করেছেন সাংবাদিকরা। তুফান নিয়েও তিনি ইতিবাচক জবাব দিয়েছেন। বেসরকারি এক টেলিভিশনে প্রচারিত হয়েছে Bublyর সাক্ষাৎকার। তুফান এবং বর্তমান সময়ের চলচ্চিত্র প্রসঙ্গে Bubly বলেন, জমবে মানে কি? মানে আমরা তো এই জমজমাট ইন্ডাস্ট্রি চাই সবসময়। জমে ক্ষীর হবে, শুধু অপেক্ষা। তুফানের টিজার কেমন লাগলো এমন প্রশ্নের জবাবে Bubly বলেন, খুব ভালো হয়েছে, সত্যি। পুরো সাক্ষাৎকারে সামাজিক মাধ্যমে তাকে নিয়ে চলমান মন্তব্য এবং হেনস্থা নিয়ে কথা বললেন Bubly। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব কর্মকাণ্ডের জন্য আইনি পদক্ষেপও নিয়েছেন এই নায়িকা। ভাটারা থানায় করেছেন জিডি। এই প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য, অনেক সিনিয়র শিল্পী যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলেন, তাদের প্রতি আসলে সম্মানটাও থাকে না। মনে হয় সোশ্যাল মিডিয়াতে আমাকে সবচেয়ে বেশি আক্রমণটা করা হয়। শুধু Bubly হিসেবে বা নায়িকা হিসেবে নয়, আমি চাই মেয়েদের বিরুদ্ধে এমন সাইবার বুলিং বন্ধ হোক। গত ছয় থেকে সাত বছরে আমাকে যে পরিমাণ সাইবার বুলিং করা হচ্ছে, মেবি আমাকে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বেশি আক্রমণটা করা হয়। হয়তোবা আমি এটাকে নিয়ে কখনো উচ্চবাচ্য করিনি, কথা বলিনি, অনেকেই সেটাকে সুযোগ হিসেবে নিয়েছেন। মিথ্যা ভিত্তিহীন বিষয়গুলো সমাজে ঘৃণা ছড়াচ্ছে। এটা আমার এবং শিল্পীদের জন্য আমি সাধারণ ডায়েরি করেছি। আমি চাই এটার সঠিক বিচার হোক। আমি কাজ করছি, আমার কাছে মনে হয় এই বুলিংগুলো বন্ধ হোক, এর বিচার হোক। তুফানের টিজার দিয়ে আগুন লাগিয়ে দিয়েছেন সুপারস্টার নায়ক শাকিব খান। দর্শকের পাশাপাশি সহকর্মীরাও উচ্ছ্বাসিত তার নতুন অবতারে, যা ছুঁয়ে গেছে কিং খানের সন্তানের মা শবনম Bublyকেও। তা প্রকাশ করেছেন একটি বেসরকারি টেলিভিশনে এসে। তুফান এবং বর্তমান সময়ের চলচ্চিত্র প্রসঙ্গে Bubly বলেন, জমবে মানে কি? মানে আমরা তো এই জমজমাট ইন্ডাস্ট্রি চাই, সব সময় জমে ক্ষীর হবে, শুধু অপেক্ষা। তুফানের টিজার কেমন লাগলো এমন প্রশ্নের জবাবে Bubly বলেন, খুব ভালো হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে। সম্প্রতি তুফান সিনেমার পোস্টার ও টিজার প্রকাশ পেয়েছে।
এই সিনেমার মুখ্য চরিত্রে রয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান। এক মিনিট একুশ সেকেন্ডের টিজারে শাকিবকে বিধ্বংসী রূপে দেখা গেছে। এদিকে রাজকুমারের মতো এবার তুফান নিয়েও কথা বলছেন চিত্রনায়িকা শবনম Bubly.